গুড মর্নিং বন্ধুরা, Bandita and mother's vlog থেকে আমি Bandita বলছি। এই দেখুন বন্ধুরা, আজকে সকালে একটা নতুন জিনিস দেখাচ্ছি আপনাদের। আমাদের দেখতে ভালো লাগলো তাই আপনাদের দেখাচ্ছি। দেখুন ফুল ফুটে কিরম সাদা হয়ে গেছে গামলাটা। এরম রোজ সকালে হয়ে যায়, সাদা হয়ে থাকে। এই যে আজকে রবিবার, ওই জন্যে কুলত্ত কড়াই মা ভিজিয়ে রাখে, সেই জল খাচ্ছি। এই যে বন্ধুরা, দুজনে মিলে চা খেতে বসলাম, আমার খেয়ে নিয়েছি।
হুম, আমি চা খাই।
আর ওদিকে বাথরুমে সব মাখিয়ে টাকিয়ে দিয়ে রেখেছি। আজ অনেক সকাল সকাল উঠেছি মা মেয়ে।
আমারও উঠতে দেরি হয়েছে সকাল সকাল। আমি 5:30টায় উঠেছিলাম, উঠে আমি উঠে কী করবো, ঘুমিয়ে আমি তারপর শুয়ে পড়েছি। আবার 6:30, 6:30টা 26-এ উঠলাম।
চা খাই।
আজ অনেক কাজ আছে, মিক্সিতে সর্ষে পোস্ত সব গুঁড়ো করে রাখি না একসঙ্গে, এইগুলো করবো। লঙ্কা বেটে রাখবো মিক্সিতে, সব একেবারে বেটে রেখে দিই। আমি সব বাড়িতে গুঁড়ো করে নিই, জিরে ধনে পোস্ত সর্ষে একসঙ্গে গুঁড়ো করে রেখে দিই। কালো কৃষ্ণ সর্ষে, রাই সর্ষে, পোস্ত।
আমি বাজার যাচ্ছি, বাজার যাব বলে বেরিয়েছি, হেঁটে হেঁটে যাব। ফেরার সময় অটোয় নাহলে রিক্সায় চলে আসি, না হাতে অনেক বাজার থাকে তো আসতে পারি না। হয়তো বাজারে গিয়েও এ করতে পারবো না, ভিডিও করতে পারবো না, কেননা রবিবার তো বাজারে প্রচুর ভিড় থাকে। ওই জন্যে এই এখন এসে তোমাদের দেখাবো কি বাজার করে আনলাম। এই যাচ্ছি হেঁটে হেঁটে। বন্ধুরা, আজকে বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছি। দেখো, তোমরা জানো কিনা জানি না, এটা ফলসা, খেজুর। ফলসাটা অনেকেই জানে না। আর এই তাল শাঁস নিয়ে এসেছি, ঠাকুরকে দেবে, তারপর আমরা খাবো। আর পেয়ারা, লেবু, ওদিকে আমড়া নিয়ে এসেছি, খারকোল পাতা।
এগুলো এটাকে ভেটকুল পাতা
এখানেও অনেক বাজার করে এনেছি, টক দই এনেছি, মিষ্টি দই এনেছি, আর এই তিনটে দুধের প্যাকেট, এখানে তিন রকম মাছ আর মুড়ি টুড়ি সবজি সব বাজার করে আনলাম। এই যে বন্ধুরা সবজি বাজার করে আনলাম, বেগুন এনেছি, কুমড়ো, পটল, শসা, মোচা, ঝিঙে, উচ্ছে, আর হচ্ছে উচ্ছে নয় ওগুলো করলা, ডাঁটা আর লঙ্কা, লেবু, আর এদিকে ওই যে দুধ এনেছি। এই যে মা চাউ করেছে, দেখো চাউটা কি সুন্দর দেখতে হয়েছে, আর মা সাজিয়েছে খুব সুন্দর করে। চাউ খাবো, টিফিন। এই যে বন্ধুরা টিফিন নিয়ে বসলাম, টিফিন করব, ব্রেকফাস্ট।
ওগো বধূ সুন্দর হইতেছে, মৌসুমি সুতা ঝুলছে সুতা। নুন বেশি আছে?
না। এই যে বন্ধুরা সব মাছ ধোয়া হয়ে গেছে। এই যে শিং মাছ, শিং মাছটা আজকে হবে। আর এই যে দুটো জায়গায় ট্যাংরা মাছটা রেখেছি, ট্যাংরা মাছটা মা যেদিন করবে। আর এই যে তিনটে জায়গায় রুই মাছ রেখেছি, এই মাছগুলো সব ধুয়ে ফেললাম। বন্ধুরা খাটের ওপরে এই চেয়ার নিয়েছি, নিয়ে এই যে ফ্যানটা পরিষ্কার করব। ফ্যানটা একটু নোংরা হয়েছে, ফ্যানটা পরিষ্কার করব। এই উঠলাম, এইবার ফ্যানটা পরিষ্কার করব। উঠেছি চেয়ারে, উঠে ফ্যানটা পরিষ্কার করব।
এই যে বন্ধুরা, বেড কভার চেঞ্জ করা হয়ে গেল। এই যে, আর এর মাঝখানে মা তালশাঁস কেটেছিল, সেটা খেলাম, খেয়ে এই বেড কভারটা চেঞ্জ করলাম। এই যে বন্ধুরা, মা ঠাকুরের জল দিচ্ছে। এই যে ঠাকুরকে সাজিয়ে দেয়া হয়েছে সুন্দর করে। এই যে বন্ধুরা, খেতে বসে গেছি। 3:50 বেজে গেছে, 4:52, 3:52 53 হয়ে গেছে। এই যে ভাত, এই মাছের ঝোল করেছে, এই যে মাছের ঝোল, আর এই চাটনি, আর এই খারকোল পাতা বাটা, এই দিয়ে আজকে খাওয়া হবে। রবিবার আমাদের এরমই দেরি হয়, এতটাই দেরি হয়। আজকে আবার অতিরিক্ত দেরি হয়ে গেছে। অনেক দেরি হয়ে গেছে আজকে খেতে বসতে। এই যে বন্ধুরা, আমরা চা খেতে বসলাম দুজনে মিলে।
যে আমার শরীরটা খারাপ করেছে বলে
মার শরীরটা খুব খারাপ, আমি উঠে আবার চা করলাম, অনেক দেরি হয়ে গেছে, 8:30 বাজে। এই মা আর আমি চা খেতে বসলাম।
দেখছে আমি আর উঠছি না, শুয়ে আছি, ও গিয়ে চাটা
মার শরীরটা খুব খারাপ করেছে, এই চা খেতে বসলাম।
আমি কোথাও বেরোই না তো, ওই অফিসটুকু যাই। আর এই কালকে সে অনেকটা দূরে গেছিলাম ট্রেনিং এর জন্য অফিসের।
শরীরটা খুব খারাপ করেছে। মা চা খেয়ে না।
হ্যাঁ, এই চাটা খাই,
এই চা খাই,
অতগুলো সিঁড়ি ভেঙে।
চাটা খেয়ে নি। হ্যাঁ, অনেক সিঁড়ি ভেঙেছে।
এমনি আমি একা একা কোথাও যেতে ভালোবাসি না, মেয়ে যেখানে যায় মেয়ে নিয়ে যায়।
এই যে ডিনার করতে বসলাম। এই মা মাছের ঝোল তুলে, মার শরীরটা ভালো নয় বলে এই যে মুড়ি খাচ্ছে, শুকনো মুড়ি খাবে। আমি বললাম কিছু খাবে না বলছিল, তা আমি বললাম দুটো শুকনো মুড়ি খা, নাহলে শরীর আরো খারাপ করবে। এই দুটো, এই কটা শুকনো মুড়ি নিয়ে বসেছে।
ঢেকিটা দেখাচ্ছে, দেখ না কত বড় ফোনে।
ব্যথা হচ্ছে, ফিরে শুয়েছি চেপে।
এই যে শিং মাছের ঝোল করেছে, ভালো হয়েছে ঝোলটা খেতে।
জ্যান্ত মাছ তো খুব টেস্ট হয়েছে।
খুব টেস্ট হয়েছে মাছের ঝোলটা। খাওয়া হয়ে গেলে আবার এডিটিং নিয়ে বসতে হবে।
আর ডলি খেতে দিতে যাবি।
তাই বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব।